আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো welcome করছি শর্ট ভিডিওতে। সো এখন যে প্রজেক্টটা শেয়ার করতেছি এটা ইনসেন্টিভাইজ টেস্টনেট এবং zero of cost, all user join করতে পারবেন। সো ফার্স্ট অফ অল বলে নেই, আমাদের যারা যারা টেলিগ্রামে নতুন আছেন মাস্ট মাস্ট টেলিগ্রামটিকে জয়েন করে পিন করে নেবেন এবং প্রতিনিয়ত ইউনিক আপডেট, অফার টফার এভরিথিং শেয়ার করা হয় এবং আরডি চ্যানেল হিসেবে কেউ অবহেলা করবেন না, সবাই জয়েন করে আপডেট আপডেট ফলো করবেন এবং অ্যাক্টিভ থাকবেন যাতে প্রতিনিয়ত ইউনিক টাইপের লুট, অফার টফার এভরিথিং আপনারা পেয়ে যান। সো ফ্রেন্ডস, যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন মাস্ট মাস্ট ইউটিউব চ্যানেলটা যেটা আছে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দেবেন যাতে প্রতিনিয়ত ইউনিক অফার আপডেট এভরিথিং পেয়ে যান এবং টেলিগ্রাম চ্যানেলে মাস্ট মাস্ট জয়েন করে নেবেন। সো ফ্রেন্ডস, আমাদের টেলিগ্রাম চ্যানেলে পিন পোস্টে অপশন আছে, main channel, YouTube link, help group link, Twitter এবং সবগুলোকে সবগুলোকে জয়েন করে নেবেন এবং পিন করে নেবেন যাতে প্রতিনিয়ত আপডেট আপডেট এভরিথিং আপনারা পেয়ে যান। সো ফ্রেন্ডস, আজকে যে প্রজেক্টটা শেয়ার করতেছি ইউনিক একটা প্রজেক্ট এবং অলরেডি আমি টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করছি এবং এদের গ্যালাক্সি যে অফারটা আছে এটাও আমি অলরেডি শেয়ার করছি। তো যারা যারা জয়েন করেননি first of all all Galaxy টাস্কটা কমপ্লিট করে নেবেন এবং কুইজের অ্যান্সার দেওয়া আছে, কুইজের অ্যান্সারগুলো কমপ্লিট করে নেবেন। তো এবং টেস্টনেটে কীভাবে পারফর্ম করবেন, ফার্স্ট অফ অল কী করতে হবে, যারা নতুন ইউজার আছেন মাস্ট মাস্ট ইউনিসের যে ওয়ালেট আছে ওটা জাস্ট ওপেন করে নেবেন। ওপেন করার পর একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর সিমসলিক মেটামাস্কের মতন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন এবং এই জায়গাতে আপনার সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে যাওয়ার পর এই জায়গায় আপনার অ্যাড্রেসটা এই যে তিন নাম্বার যেটা সিলেক্ট আছে এটাতে জাস্ট সুইচ করে নেবেন এবং এই জায়গায় নেটওয়ার্কের জায়গা বিটকয়েন টেস্টনেটে সিলেক্ট করে বিটকয়েন টেস্টনেট যে অপশনটা আছে এটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর কিন্তু এটা আপনার হয়ে যাবে। দেন আপনাদের কি করতে হবে, এই জায়গায় কাজটা যেটা আছে এটা কমপ্লিট। দেন এই জায়গায় আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। সেকেন্ড যে লিঙ্কটা আছে, ফসেট যে লিঙ্কটা আছে এটা জাস্ট ওপেন করবেন। ওপেন করার পর এই জায়গায় যে অ্যাড্রেসটা আছে অ্যাড্রেসটা জাস্ট কপি করবেন। কপি করার পর এই জায়গাতে আপনি গিটহাব দিয়ে লগ ইন করে নেবেন। গিটহাবে যে অ্যাকাউন্ট আছে ওটা দিয়ে লগ ইন করে নেবেন। সো ফ্রেন্ডস, গিটহাব দিয়ে লগ ইন করার পর এই জায়গাতে ওয়ান মিলিয়ন সিলেক্ট করবেন। দেন এই জায়গাতে অ্যাড্রেসটা পেস্ট করবেন, মেক it রেইনে ক্লিক করবেন। এই জায়গায় সামথিং রং দেখাচ্ছে, জাস্ট এটা আপনার ভিপিএন টিপিএন দিয়ে ট্রাই করে কিছুক্ষণ দেখবেন, তাহলে কিন্তু এটা আপনার হয়ে যাবে I think. So এখানে কিছুক্ষণ ওয়েট করবেন, এটা কিন্তু হয়ে যাবে। দেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। টেলিগ্রাম চ্যানেলে চলে আসার পর কমপ্লিট মিশন যে লিঙ্কটা আছে এটা জাস্ট অন করবেন আপনি যে ব্রাউজারে কাজ করতেছেন। সো ফ্রেন্ডস, এমন একটা ইন্টারফেস চলে আসবে। জাস্ট কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, ইউনিসেট যে ওয়ালেট আছে ওটাতে ক্লিক করবেন, কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করার পর এই জায়গায় কিন্তু আপনার কানেক্ট হবে। এই জায়গাতে রেজিস্টার যে অপশন আছে এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর সাইনে ক্লিক করবেন। সাইনে ক্লিক করার পর কিন্তু এটা আপনার সাইন হয়ে যাবে। দেন ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পর কিন্তু আপনার এটা হয়ে যাবে। দেন এখানে আপনার সোশ্যাল কুইস্ট কমপ্লিট করতে পারবেন। এখানে আপনার ফসেটের একটু প্রবলেম আছে, এই জন্য আর কি এতদিন আমি ভিডিও দিই নাই, ফসেটের একটু প্রবলেম। তো এখানে আপনি কী করতে হবে, ফার্স্ট অফ অল যাদের এই অ্যাকাউন্টটা নাই এটা ক্রিয়েট করে নেবেন। জাস্ট স্টার্টে ক্লিক করবেন, স্টার্টে ক্লিক করে জাস্ট অ্যাকাউন্টের এই জায়গাতে রেজিস্টার করে নেবেন। যাদের অ্যাকাউন্ট আছে তারা জাস্ট সিম্পল অথরাইজ করে নেবেন। তো আমার মেবি I think account আছে, জাস্ট অ্যাকাউন্ট আছে, আমি কিন্তু অ্যাপ্রুভ করে দিই। যাদের অ্যাকাউন্ট নাই তারা সিম্পল জাস্ট ওখানে যায় জাস্ট অ্যাকাউন্টটা কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পর এই জায়গায় আপনি কী করতে হবে, কানেক্ট করে নিয়ে পয়েন্টে কিন্তু অ্যাড হবে। Then Discord, Twitter, Discord Twitter, Telegram connect করে নেবেন। সো ফ্রেন্ডস, এখানে টেলিগ্রামের টাস্কে অনেকে মানে বুঝবেন না কীভাবে কী করতে হবে। ফার্স্ট অফ অল কী করতে হবে, বটটা ওপেন করতে হবে। আপনার বটটা ওপেন করার পর জাস্ট এখানে ওয়েট করতে হবে। ওয়েট করার পর জাস্ট ওয়েট, আমি লাইভ দেখাচ্ছি, আপনারা লাইভ দেখবেন। জাস্ট স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর এই জায়গায় কিন্তু ওয়েট করবেন, এটা কিন্তু সাবস্ক্রিপশন সাকসেসফুল এখানে লেখা উঠছে। দেন এই জায়গায় চলে আসবেন, এটা কিন্তু আপনার সাকসেসফুল ভেরিফাইড হয়ে যাবে। তো এখানে টাস্কগুলো কমপ্লিট। দেন সোশ্যাল টাস্ক আমি দেখাই আগে, জাস্ট এখানে সোশ্যাল টাস্ক আছে। টুইটারে অলরেডি আমরা ক্লিক করছি, ক্লিক করার পর জাস্ট এই জায়গায় টুইটারে যে টাস্কগুলো আছে এটা জাস্ট কমপ্লিট করবেন। সো ফ্রেন্ডস, এই জায়গায় কিন্তু আমার এই টাস্কটা কমপ্লিট, অর্থাৎ আমাদের সবগুলো টাস্ক কমপ্লিট, মানে সোশ্যাল যেগুলো আছে আমাদের র্যাঙ্ক কিন্তু অলরেডি সাত হাজারের মধ্যে চলে আসছে। এখানে আপনার পারফর্ম করতে হবে টেস্টনেটে। তো এখানে টেস্টনেটে পারফর্ম করার আগে এই জায়গায় আপনার ভোল্টে ক্লিক করতে হবে, অর্থাৎ একবার রিফ্রেশও করতে পারেন। তো এই জায়গায় আপনার রিসিভ বিটিসি, এখানে জাস্ট ক্লিক করে এই জায়গাতে আপনার ফিল্ড আসবে। হ্যাঁ, সো এটা I think euro, ওদের একটা ইরো। তো এটা এটা থেকে আপনি ফসেট পাবেন। ফসেট পাওয়ার পর আমি ওই টেলিগ্রামে একটা ফসেট লিঙ্ক দিয়েছি, ওখান থেকে এই জায়গা থেকে একটা ভোল্টে ডিপোজিট করে নেবেন। তো এই জায়গা যেহেতু আমার এইখানে নাই, আমি দেখাতে পারতেছি না কীভাবে কী করবেন, সব কিছু আমি বলে দিচ্ছি। এখানে আপনার জাস্ট ক্রিয়েট ভোল্টে ক্লিক করবেন, এই জায়গায় যে কোনো একটা নাম দিবেন। নাম দেওয়ার পরে কিন্তু আপনার এই যে ক্রিয়েট ভোল্টে ক্লিক করবেন, এই জায়গায় যে কোনো একটা নাম দিবেন। যে কোনো একটা নাম দেওয়ার পরে এতে ক্লিক করবেন। দেন এই জায়গাতে আপনার এটা বাড়াই দিবেন, এটা বাড়াই দিবেন, দেন এটা ডিপোজিট করবেন। ডিপোজিট করার পর এই জায়গায় কিন্তু আপনার সব কিছু কিন্তু শো করবে। এখানে এভরিথিং কিন্তু বড় রিপে এভরিথিং কিন্তু এখানে শো করবে। দেন এই জায়গাতে বড় রিপে উইথড্র এগুলা করলে জাস্ট এই টাস্কগুলো যেটা আছে, এই যে মিশনে যে টাস্ক আছে, অর্থাৎ এই জায়গায় যে টাস্ক আছে, জাস্ট এই টাস্কগুলো কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে। সো এই জায়গায় কিন্তু টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে। আপাতত এই টেস্টনেটে এখানে প্রবলেম আছে, কারণ এই জায়গায় টাস্কগুলো শো করতেছে না। আর এই জায়গায় আপনার এই টাস্কগুলো করতে পারবেন, social task. So friends, mainly আপনার আমি আমার আমার মেইন অ্যাকাউন্টে আমি দেখাচ্ছি, জাস্ট এরকম অপশন চলে আসবে। জাস্ট ওয়েট, এখানে একটু সার্ভার ইস্যু আছে, সার্ভার ইস্যু আছে, এখানে জাস্ট ওয়েট করবেন। সো ফ্রেন্ডস, এখানে সার্ভার ইস্যু, এই জায়গায় দেখেন ফিল্ড টাস্ক আসছে, সেটা কিন্তু আমার আপনার হচ্ছে মেইন যে অ্যাকাউন্ট আছে ওটা। সো এখানে আপনার এই জায়গায় সোশ্যাল টাস্কে এই জায়গায় যায় আপনার অনেকগুলো টাস্ক শো করবে। এই জায়গাতে আপনার সার্ভার ইস্যুর কারণে I think show করতেছে না, সেখানে কিন্তু টাস্ক শো করবে। সো ফ্রেন্ডস, ওই জায়গায় শো করতেছে না, বাট আমি আপনাকে এখান থেকে দেখাচ্ছি। ভোল্টে চলে আসবেন, ভোল্টে চলে আসার পরে এই জায়গায় চারটা আপনার করতে পারবেন, ডিপোজিট করতে পারবেন। ডিপোজিটে চলে যাবেন, এই জায়গাতে অ্যামাউন্ট দিবেন, ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পর আপনার ওয়ালেটে কিন্তু একটা পারমিশন যাবে, পারমিশনটা কনফার্ম করে দিবেন, তাহলে কিন্তু আপনার এই জায়গাতে কিন্তু ডিপোজিটটা হয়ে যাবে। দেখেন এই জায়গাতে কিন্তু আমার ইরো ইরো আসতেছে। তো দেন আমি আবার ডিপোজিটের ওই জায়গায় ক্লিক করব। এই জায়গাতে আপনার পারমিশন আসবে, পারমিশনগুলো কনফার্ম করে দিলে কিন্তু আপনার ডিপোজিট হয়ে যাবে। তো সেই জায়গাতে আপনার ইরো আসতেছে, কেন জানি ইরো আসতেছে জানি না, বলতে পারতেছি না। দেন এই জায়গায় আপনি কী করতে হবে, উইথড্রোতে ক্লিক করতে হবে। উইথড্রোতে ক্লিক করার পর এই জায়গায় আপনি হান্ড্রেড পার্সেন্ট করে উইথড্র করবেন। আপনার ওয়ালেটে কিন্তু একটা পারমিশন আসবে, পারমিশনটা কনফার্ম করে দেবেন। সাইনে ক্লিক করবেন, এটা কিন্তু আপনার উইথড্রোর দিকে চলে যাবে। দেন এই জায়গায় আপনার ডিপোজিট করতে পারবেন, বড় করতে পারবেন, রিপে করতে পারবেন, সেমভাবে সব কিছু করতে পারবেন। এইভাবে জাস্ট এই চারটা ফিচার জাস্ট আপনার পঁয়ত্রিশ বার প্লাস ইউজ করতে হবে, তাহলে ওই জায়গার যে পয়েন্ট আছে ওটা গ্রাফ হবে। আপনি চাইলে দুই দিন একদিন পরেও করতে পারেন, বা চাইলে ডেইলিও করতে পারেন। একটা দুইটা পাঁচটা ট্রানজ্যাকশন করে আপনার পয়েন্ট যেটা আছে ওটাও আর্ন করতে পারেন। সিম্পল জাস্ট এভাবে আপনার টাস্কগুলো কমপ্লিট করতে হবে। এই জায়গায় ভোল্টেজ যখন আপনার কাছে ফসেট হবে তখন জাস্ট আপনার ডিপোজিট, বড়, উইথড্র এভরিথিং করতে হবে। বাট এই জায়গায় সার্ভার একটু ডাউন আছে, একটু প্রবলেম ফেস করতে হয় এখানে। সো জাস্ট আপনারা দেখে শুনে বড়, রিপে, উইথড্র এই যে চারটা অপশন আছে এটা জাস্ট করে নেবেন। ডিপোজিট, ডিপোজিটে ক্লিক করবেন, এখানে ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পর সেমভাবে জাস্ট সবগুলো টাস্ক আপনার পারফর্ম করবেন। এই জায়গায় আপনার যতগুলো টাস্ক আছে ওগুলো পারফর্ম করবেন। দেখেন আমার কিন্তু অলরেডি আপনার হচ্ছে এই ডিপোজিট করবেন, বড় করবেন, রিপে করবেন, উইথড্র করবেন, দেখবেন ওই জায়গাতে আপনার যে মিশনে যে যে জায়গায় টাস্ক আছে ওই মিশনে কিন্তু টাস্কগুলো কমপ্লিট হবে। তো এই জায়গায় আপনি কিন্তু টাস্কগুলো শো করবে, জাস্ট ওয়েট। এই জায়গায় কিন্তু আপনার টাস্কগুলো এই জায়গায় শো করবে, এই জায়গায় কয়টা আপনি হয়েছে সবগুলো কিন্তু শো করবে। বাট এখানে সার্ভার একটু ইস্যু আছে, এই জন্য আর কি শো করতেছে না। সো সবাই করে নেবেন। তো ভিডিওটা এ পর্যন্তই। যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় টেলিগ্রামে আসবেন, টেলিগ্রামে হেল্প গ্রুপে আসে জাস্ট কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এটা হচ্ছে টেলিগ্রাম চ্যানেল, আবার আমাদের গ্রুপ আছে হেল্প গ্রুপ, ওখানে জয়েন করে নেবেন। এবং পিন পোস্টে এখানে পিন করা আছে হেল্প গ্রুপে, এখান থেকে আপনি নানা ধরনের কোশ্চেন করে আপনি কিন্তু অ্যান্সার নিতে পারবেন। তো সিম্পল জাস্ট করে নেবেন।